আসসালামু আলাইকুম। Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রাজনীতিতে অনেকেই বিক্রি হন, রাজনীতির বাইরেও রাজনীতি সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠান বিক্রি হতে পারে, এটা আমজনতা হয়তো জানেই না। একটা ঘটনার কথা বলি। তৎকালের জাসদ নেতা ছিলেন শাহজাহান সিরাজ। তো শাহজাহান সিরাজ একবার মফস্বলে গিয়েছেন তার পার্টির প্রোগ্রামে। তো ওইখানে পার্টির মিটিংয়ে শাহজাহান সিরাজ তার কর্মীদেরকে জিজ্ঞাসাবাদ করছিলেন যে তোমরা ওইটা করো নাই কেন, ওইটা হয় নাই কেন, ওইটা কিভাবে করবা, হ্যাঁ ওইটা কেন ভুল হইল, ইত্যাদি ইত্যাদি। তখন তাদের একজন আঞ্চলিক নেতা তিনি উঠে দাঁড়ান, প্রতিবাদ করেন। তিনি বললেন যে আপনারা এসে শুধু জবাবদিহি করেন, এটা করলো না কেন, ওইটা করলো না কেন, আপনারা কি করেন কেন্দ্রে বসে? এখন এইটা নিয়ে উত্তপ্ত বাক্য বিনিময়ের এক পর্যায়ে শাহজাহান সিরাজ বলে ফেলেন যে আমরা অনেক কিছুই করি, কিন্তু সেটা তোমাদের জানার দরকার নেই, কারণ এটা জানলে পার্টির ক্ষতি হতে পারে। তখন তারা একটা গ্রুপ তাকে এমনভাবে পাকড়াও করলো, না আপনাকে বলতেই হবে, না বললে আজকে আপনি যাইতে পারবেন না এখান থেকে আজকে। এবং বিপাকে পড়ে গেলেন শাহজাহান সিরাজ। এবং তিনি তখন বললেন, দেখো আমরা অনেক কিছুই করি। তখন তিনি বললেন যে দেখো যে এই যে প্রেসিডেন্ট নির্বাচন, সেই প্রেসিডেন্ট নির্বাচনে বিএনপির প্রার্থী আব্দুস সাত্তার, তাকে আমরা লালদিঘির ময়দানে বায়তুল মোকাররমে আট খোরা বলে পর্যন্ত গালি দিচ্ছি, কিন্তু আমরা তো তাদের কাছে টাকাও ঠিকই খেয়েছি। তখন সবাই বলল যে টাকা কিভাবে খেলেন? তখন তিনি বললেন, দেখো আমি একদিন গিয়েছি তৎকালীন উপপ্রধানমন্ত্রী জামাল উদ্দিনের এখানে বিএনপির, তো যাওয়ার পরে উনি টাইনে আমাকে নিয়ে যান ভিতরে, নিয়ে এতগুলো টাকা দিয়ে দিচ্ছেন। তখন উনি হঠাৎ করে বললেন যে এত টাকা কেন, না কি ব্যাপার? বললেন না না আপনাদের নির্বাচনে খরচ আছে, না না এগুলো। তখন তিনি বললেন হ্যাঁ ওইখানে দেখলাম যে সামনের রুমে বর্ষা সুরঞ্জিত সেনগুপ্ত বলতেছেন যে আমি আবার জোরে কথা বলি না, কারণ সুরঞ্জিত শুনে ফেলতে পারে, আবার সুরঞ্জিত হয়তো পয়সার জন্য আসছে, কিন্তু আমরা সবাই তো তার বিরুদ্ধে কথা বলতেছি, সরকারের বিরুদ্ধে। তো বলতেছে যে এরকম অনেক কিছু হয় যেটা তোমাদের জানার দরকার নাই, হয়তো তোমাদের মনোবল নষ্ট হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। তো এখন এই যে ভিতরের অনেক খবর আছে যেটা আমজনতা পাবলিক কর্মীরা জানে না। এখন এই যে সেনাবাহিনী, সেনাবাহিনী নিয়ে এখন বিভিন্ন কথা উঠেছে, বিশেষ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্কু কয়দিন আগে তিনি বলছেন যে সেনাবাহিনীকে বল প্রয়োগ না করতে তারা বলেছিলেন, নইলে জাতিসংঘের শান্তি মিশনে নিয়োগ বন্ধ হয়ে যাবে তাদের। এবং এইটা বলার পরে, এই হুমকি দেওয়ার পর লোভনীয় চাকরির স্বার্থে সেনাবাহিনী ঘুরে যায়, অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন সেনাবাহিনী বিক্রি হয়ে যায় জাতিসংঘের কাছে।
এখন সেনাবাহিনী তার এই বক্তব্যের জবাব দিয়েছে, তারা বলছে যে টুর্কো সেনাবাহিনীকে এরকম কথা বলেননি, তিনি সরকারকে বললে বলতেও পারেন, সেটা তারা জানে না। এখন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান গতকাল শনিবার, এবং সেনাপ্রধানের এই সাক্ষাৎ যেটা বলা হয়েছে যে এটা সৌজন্য সাক্ষাৎ। এখন কেউ কেউ মনে করছেন যে এটাকে আসলেই সৌজন্য সাক্ষাৎ নাকি শান্তি মিশনে আমাদের নিয়োগ অব্যাহত রাখার প্রচেষ্টা এটা। এখন ইতিমধ্যেই পুলিশ র্যাবের অনেক সদস্যের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ উঠেছে। এর প্রেক্ষিতে জাতিসংঘ শান্তি মিশনে বাংলাদেশের নিয়োগ যদি বন্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশ অনেকটা বেকায়দায় পড়ে গেছে। এবং সেনাবাহিনী, পুলিশ যারাই বলেন না কেন, যারা শান্তি মিশনে যান সবারই একটা লক্ষ্য থাকে, ওখানে গেলে অনেক প্রচুর টাকা পয়সা পাওয়া যায়, অর্থাৎ জীবনটা গুছানো যায় সৎভাবে। সুতরাং এইটা যাতে হাতছাড়া না হয় সেই জন্য সেনাবাহিনী হয়তো সবসময় অ্যালার্ট থাকে। এখন শোনা যাচ্ছে জাতিসংঘের মহাসচিব জাতিসংঘ মিশনে বাংলাদেশের দায়িত্ব পালনকে সাধুবাদ জানিয়েছেন, প্রশংসা করেছেন। এখন সরকার বিরোধী কিছু কিছু লোক মনে করছেন এবং তারা এখনো বিশ্বাস করেন যে সেনাবাহিনী জাতিসংঘের কাছে বিক্রি হয়ে গিয়েছিল, লোভনীয় চাকরির লোভে তারা জুলাই আন্দোলনে নির্লিপ্ত ছিল, যার কারণে শেখ হাসিনা সরকারের পতন হয়। আবার কেউ কেউ বলছেন যে সেনাপ্রধানই প্রধানের করণীয় কিছুই ছিল না সেই মুহূর্তে, তিনি তার বাহিনীর মতামতকে প্রাধান্য দিয়েছিলেন। এখন পাঁচ আগস্টের কারণে সেনাপ্রধান কারো কারো কাছে হিরো হয়ে গেছেন, কারো কারো কাছে আবার জিরো। তো সেটা যাই হোক, রাজনীতির অনেক প্যাচাল থাকে, অনেক কিছুই থাকে যেটা হয়তো আমরা জানি না। তবে আসল কথা হচ্ছে যে সেনাবাহিনী এই দেশের মানুষেরই একটি অংশ, তারা যাতে দেশের গণতন্ত্র চর্চা, দেশ ও মানুষের কল্যাণে একনিষ্ঠ থাকে, যাতে সকল ষড়যন্ত্র এড়িয়ে চলে, এটি হচ্ছে আশাবাদ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।